নমস্কার বন্ধুরা, the full tarot 444 চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Srijani, tarot card reader, Osho reiki master teacher and Wiccan high priestess. আমি চলে এসেছি আজকের রিডিং নিয়ে। তো আজকে আমরা যেটা দেখব, সামনেই কালকে হচ্ছে মকর সংক্রান্তি, আর আপনারা জানেন সকলেই 144 বছর পর মহাকুম্ভ স্নান শুরু হচ্ছে, তাই না? 144 বছর পর, মানে প্রত্যেক 12 বছর পর তো হয়ই, সেটা কুম্ভর মেলা হয়। বাট এখন এবারে যেটা হচ্ছে 2025 সালে, সেটা হচ্ছে মহাকুম্ভ, যেটা প্রত্যেক 144 বছর পর পর আসে, মানে একটা যুগেরও, মানে কয়েকটা যুগ মিলিয়ে আমি বলবো 144 মানে বারং বারং 12টা যুগ পেরিয়ে আসে একটা মহাকুম্ভ। তো বুঝতেই পারছেন তার এনার্জি কতটা হাই হবে এই সময়। এই সময় স্পিরিচুয়ালিটি কতটা আমাদের স্পিরিচুয়াল কানেক্টেড আমরা হতে পারবো। তো চলুন দেখে নেওয়া যাক সেই মহাকুম্ভ থেকে সেই যে এনার্জি, সেই যে মহাকুম্ভের মহাবিশ্বের মহা এনার্জি আপনাকে কি গাইডেন্স দিতে চাইছে সেটাই আজকে আমি দেখব। আজ দুপুরে যখন শুয়েছিলাম, মানে আমি যখন রেস্ট নিচ্ছিলাম তথাকথিত, তো সেই সময় না আমার খুব মানে খারাপ লাগছিলো ভেতর থেকে যে আমি যেতে পারছি না, মানে মানে আমার কাছে এটা অনেক বেশি কষ্টের যে আমি দেখতে যেতে পারছি না। বাট আমি এটুকু জানি যে যারা এই সুযোগ পাবে যাওয়ার, বা যারা সুযোগ পেয়েছে যাওয়ার দেখার, তারা সত্যিই ভাগ্যবান। তো চলুন দেখে নেওয়া যাক মহাকুম্ভের মহা এনার্জি, মহাশক্তি আপনাদের কি গাইডেন্স দিচ্ছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, পাশে থাকবেন। চলুন দেখে নেওয়া যাক আজকের রিডিং। দুটো ফাইল আমি রেখেছি, একটা হচ্ছে ফার্স্ট হচ্ছে Serapis Bey Ascension, okay, move into your true self, rise above the darkness, the light is here. মানে সমস্ত অন্ধকারকে দূর করে আলোর পথের দিকে এগোতে বলা হচ্ছে ফার্স্ট ফাইলটা। সেকেন্ড ফাইলে বলছে Lady Portia, divine order, do what you feel is right, an important lesson is unfolding. যেটাই আপনার কাছে এই মুহূর্তে সঠিক বলে মনে হচ্ছে আপনি সেটাই করুন, কেননা কোথাও না কোথাও একটা লেসন আপনি কিন্তু আনফোল্ড হতে চলেছে আপনার জন্য, কোনো একটা লেসন, কোনো একটা শিক্ষা আপনি পেতে চলেছেন ডিভাইনের তরফ থেকে, কোনো একটা এক্সপিরিয়েন্স আপনি করতে চলেছেন এই মহাকুম্ভের মহা এনার্জি থ্রু। তো চলুন ঝটপট করে যে কোনো একটা ফাইল আপনারা চুজ করে নিন, ফাইল 1, ফাইল 2 চুজ করে নিন, তারপর আবার রিডিং স্টার্ট করব। আর ভিডিওতে আসার জন্য thank you very much, like, share, comment করার জন্য thank you very much. যারা পার্সোনাল রিডিং নিতে চাইছেন হোয়াটসঅ্যাপ করুন 8016271654 এই নাম্বারে। এখন ইন্ডিয়ার সাথে সাথে বাংলাদেশের মানুষ যারা রয়েছে, যারা আমার থেকে পার্সোনাল রিডিং নিতে চাইছো অনেক দিন ধরে বাট পারছো না, তো তারাও কিন্তু এবার থেকে আমার সাথে পার্সোনাল রিডিং নিতে পারবে, হিলিং বুকিং করতে পারবে, সমস্ত কিছুই তোমরা পার্সোনাল যে কনসালটেশনটা সেটা তোমরা করতে পারবে। ইভেন হিলিং সেশন বুকিং বা কোনো রিচুয়াল বুকিং, এগুলোও কিন্তু তোমরা আমার সাথে এখন করতে পারবে। তো তার জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপ করতে হবে 8016271654, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশান বক্সে দেওয়া থাকবে। সাথে অবশ্যই হোয়াটসঅ্যাপের একটা লিঙ্কও দেওয়া থাকবে, সেই লিঙ্কের থ্রু তোমরা যোগাযোগ করতে পারো। তো thank you very much. চলো ফার্স্ট ফাইল এটা থেকে স্টার্ট করি। হ্যালো বন্ধুরা, যদি ফাইল নাম্বার 1 অর্থাৎ সেরাপিস বে এইটা তোমরা অ্যাসেনশন এই কার্ডটা চুজ করেছো, চলো দেখে নেওয়া যাক মহাকুম্ভের মহাশক্তিরা তোমাকে কি গাইডেন্স দিচ্ছে। প্রথমেই আমরা অ্যাঞ্জেল কার্ড থেকে দেখব, এটা অ্যাঞ্জেল ট্যারো কার্ড কিন্তু। ওকে, চলো। Thank you divine, thank you mother earth, thank you my all divine being, thank you মা কালিকা, thank you my all God and Goddess, divine energy, Maha Kumbh energy. Please guide করো আমার ভিউয়ার্সদের, কি গাইডেন্স দিতে চাচ্ছ এই মুহূর্তে, কি গাইডেন্স আছে তাদের জন্য। মানে এটা আমার কাছে তো বিশেষ একটা সময় আমার মনে হয়, বাট এই এনার্জিটা সত্যিই না অসম্ভব সুন্দর। এনার্জিটা কি বলবো, মানে জাস্ট একটা কুল ফিলিং করা। মানে আমি জানি না যারা হয়তো আধ্যাত্মিক জগতে রয়েছে, যারা পূজা পাঠ করো বা যারা ইউনিভার্সের সাথে কানেক্টেড, তারাই এনার্জিটা ফিল করবে। আবার তার মধ্যে আবার কালকে ফুল মুন পড়ছে, বছরের প্রথম, মানে সোনায় সোহাগা যাকে বলে। চলো ফার্স্ট কার্ড চলে এসেছে, আমি এখন দেখবো না। সেকেন্ড কার্ড, ওকে। তাহলে এই মানে মনে হলো হঠাৎ করে যে এই গাইডেন্সটা দেওয়া আমার জন্য যথেষ্ট ইম্পর্টেন্ট। আমি দেখিনি, চিন্তা নেই। ফোর্থ, ওকে। চলো আপাতত এই চারটে কার্ড আমরা নিই। এবার বটম অফ the desk আছে টু অফ মাইকেল। এখানে বলছে it will be better if you just make a decision over analysing a problem, find a compromise. তো কোথাও না কোথাও একটু কম্প্রোমাইজ করতে বলা হচ্ছে। ওভার থিঙ্ক করো না, বেশি জাজ করো না। কোনো ডিসিশানে যেতে চাইছো ডেফিনেটলি যেখানে যদি একটু কম্প্রোমাইজও করতে হয়, do it, do it, একটু কম্প্রোমাইজ করে ফেলো, ঠিক আছে? কখনো কখনো আমাদের একটু কম্প্রোমাইজ করতে হয়, সেটা স্পিরিচুয়াল লেভেলে হোক, সেটা প্র্যাকটিক্যাল লেভেলে হোক, হ্যাঁ না? চলো তো চলো ফার্স্টে যে কার্ডটা দেখবো, জয় শ্রীকৃষ্ণ। ওকে, ফার্স্ট যে কার্ডটা আছে decision again, archangel Jophiel. Okay, second যে কার্ডটা আছে সেটা হচ্ছে page of Michael, Archangel Michael, page of Michael. Third যে কার্ডটা রয়েছে, wow, perspective archangel Chamuel, and last but not the least যে কার্ডটা হচ্ছে ফোর অফ রেফেল, আর্কেঞ্জেল রেফেলের ফোর অফ রেফেলসের card. Oh my god, ওকে, তো ও মাই গডনেস, চলো দেখে নিই। খুব সুন্দর সুন্দর কার্ড এসেছে, মানে সবকটা আর্কেঞ্জেলের ডেফিনেটলি। প্রথমেই এসেছে আর্কেঞ্জেল জোফেল, বলছে decision number 15, release yourself from that which hold you back, you need to detox unnecessary worry based on a lack of self confidence. তোমাকে বলা হচ্ছে ডিটক্স করো, নিজেকে ডিটক্স করতে হবে, নিজের থটকে একটু দাঁড়াও, তো নিজেকে ডিটক্স করতে হবে বন্ধুরা। ডিটক্স মানে রিলিজ করো, টক্সিসিটি যদি কিছু থেকে থাকে রিলিজ করো, রিলিজিং মেডিটেশন করো, অর্থাৎ হোপোনোপোনো প্রেয়ার করতে পারো, কর্ড কাটিং মেডিটেশন করতে পারো। There are lot of video আছে ইউটিউব চ্যানেলে, তোমরা পেয়ে যাবে কর্ড কাটিং, এছাড়াও আছে নেগেটিভিটি রিমুভিং, প্রচুর ভিডিও তোমরা পেয়ে যাবে। ওকে, তো do detox yourself. Okay, যেটা স্যুট করছে না, যেটা হোল্ড ব্যাক করছে, জাস্ট রিলিজ, জাস্ট রিলিজ। আর কালকে এমনিতেও ফুল মুন, কাল রিলিজিং রিচুয়াল অবশ্যই করো। আমি কীভাবে করতে হবে সেটা আমি গাইড করে দিচ্ছি এখানে, চিন্তা নেই। জাস্ট একটা সাদা রঙের কাগজ নেবে, হোয়াইট শিট বা একদম সাদা কাগজ যেটাকে বলে নেবে, ঠিক আছে। নেওয়ার পর সেটাকে একটা ব্ল্যাক কালারের পেন যদি থাকে খুব ভালো, না থাকলে নিয়ে চলে আসবে, পেয়ে যাবে। একটা ব্ল্যাক কালার পেন লাগবে আর একটা হোয়াইট শিট বা সাদা কাগজ লাগবে। এবার কি করবে, সাদা কাগজে যেগুলো তুমি রিলিজ করতে চাইছো, suppose you are very much emotionally, you are very stressful, তো I release my stress, I release my anxiety, ঠিক আছে। এইভাবে লিখবে এক একটা আফার্মেশন, ওকে, যেটা তুমি রিলিজ করতে চাইছো। Thank you universe, আমি রিলিজ করতে চাই আমার ওরিজকে, আমার নেগেটিভিটিকে, আমার স্ট্রেসকে। এভাবে ব্ল্যাক কালারের ইঙ্ক দিয়ে লিখবে, লিখে সেটাকে ফোল্ড করবে বাইরের দিকে, মানে ভেতর দিকে নয়, ফোল্ডটা করবে এইভাবে, ফোল্ডটা বাইরের দিকে করে দেন তারপরে তুমি এটাকে হোল্ড করে রিলিজ, একটু ভিজুয়ালাইজ করলে যে জিনিসটা রিলিজ হয়ে গেল। দেন তুমি এটাকে ওয়াটারে ডিসপোজ করতে পারো। ওয়াটার ডিসপোজ করতে হলে তোমাকে আর এক গ্লাস কাঁচের গ্লাসে জল নিয়ে সেটার মধ্যে ওটাকে ডিপ করতে হবে এবং 2 ঘন্টা মতো রাখলে মোটামুটি ওটা জলে ইয়ে হয়ে যাবে, একদম জলে ওটা ডিসপোজ হয়ে যাবে। ওটা ফ্লাশ করে ওয়াশরুমে গিয়ে ফ্লাশ করে ফেলে দেবে, that's okay. Otherwise আরেকটা করতে পারো, তুমি ওটা বার্ন করে দিতে পারো, পেপারটাকে জাস্ট বার্ন করে তার অ্যাসেসগুলোকে ইউনিভার্সে ব্লো করে দেবে, এটাও চলবে। তো এটা খুবই সিম্পল একটা রিচুয়াল, যে কেউ করতে পারে, ঠিক আছে। সেকেন্ড হচ্ছে page of Michael, truthful, perspective, analytic, blunt, অর্থাৎ an exciting new challenge, you have what it take to succeed, review contract or document very thoroughly. তো নতুন কোনো একটা কন্ট্রাক্ট যদি তুমি সাইন করো বা কোথাও একটা কোনো কাজে তুমি যুক্ত হও বা কোনো কিছু যদি করো, সেক্ষেত্রে তোমাকে বলা হচ্ছে একটুখানি অ্যানালিস্টিক হতে, একটুখানি বুঝে শুনে কাজটা এগোতে, ঠিক আছে? কোনো কিছু ঝট করে সিদ্ধান্তে না যেতে। থার্ড যেটা হচ্ছে পার্সপেক্টিভ আর্কেঞ্জেল ক্যামুয়েল নাম্বার 12, অর্থাৎ 3 নম্বর, there a better way, there is a better way, pause for reflection and insight, dare to be different. তো তোমাকে কোনো কাজ করতে গেলে there is better way, এখানে একটা ভালো রাস্তা রয়েছে already. Pause for reflection and insight, বোঝার জন্য এবং নিজের রিফ্লেকশনের জন্য, অর্থাৎ যেটা করছো সেটা কি সত্যি ঠিক আছে তোমার জন্য, এটা বোঝার জন্য অবশ্যই তোমাকে একটা পজ বা একটু থামতে হবে। ডেয়ার টু বি ডিফারেন্ট, হতে পারে একটু আলাদা, যা দেখছো সেটা আসল নয়, যেটা দেখতে পাচ্ছ না সেটা বিয়ন্ড the মানে বিয়ন্ড the vision, মানে beyond the your sight, insight গিয়ে মানে এখানে ইনসাইট দেখতে হবে, বিয়ন্ড the দৃষ্টিভঙ্গিটা চেঞ্জ করতে হবে, ঠিক আছে? অ্যান্ড সেকেন্ড ফোর্থ হচ্ছে four of Raphael, seek and out other possibilities, look for the magic in life, be aware of your own emotion. তো এখানে তোমাকে ইমোশনটাকে, নিজের ইমোশনটাকে ওয়াচ করতে বলা হচ্ছে, অ্যাওয়ার হতে বলা হচ্ছে। যদি খুব বেশি ওভার, অনেকে আছে অনেক বেশি ওভার ইমোশনাল, আবার অনেকে আছে একদম প্র্যাকটিক্যাল। না, তোমাকে নিজের ইমোশনটাকে ব্যালেন্স করতে বলা হচ্ছে, অ্যাওয়ার হতে, সচেতন হতে বলা হচ্ছে, অ্যাওয়ারনেস হতে বলা হচ্ছে, ঠিক আছে? এবং অবশ্যই নিজের মধ্যে থাকা পসিবিলিটিগুলোকে, আদার্স কোনো পসিবিলিটি তোমার আছে কিনা। ধরো তুমি চাকরির জন্য চেষ্টা করছো, হয়তো তুমি কোনো একটা পার্টিকুলার সেক্টরে চেষ্টা করছো, কিন্তু তোমার মধ্যে আরও অনেক রকমের সম্ভাবনা রয়েছে, অন্যান্য সেক্টরগুলোতেও তুমি ট্রাই করে দেখো তোমার মধ্যে কি আছে। যদি ক্রিয়েটিভিটি থাকে তাহলে ক্রিয়েটিভ হও। হিলিং, এখানে আমি জানি না কেন এরকম এই যে ফাইল নাম্বার 1, তোমাদের মধ্যে হিলিং এবিলিটি রয়েছে। যদি তোমরা হিলিং এবিলিটিটাকে একটুখানি নার্চার করো না, সেটাও তোমাদের জন্য একটা ভালো ওয়ে ওপেন করবে, ওকে? তো এটা হচ্ছে তোমার এখান থেকে দেখলাম। দেন আমরা, বাপরে টু মাচ, ওকে, তারপরে আমরা এখান থেকে দেখব ট্যারোতে কি বলছে দেখি, মহাকুম্ভের মহা এনার্জি তোমাকে কি বলতে চাইছে আমার ফাইল নাম্বার 1কে। Okay, first pile chariot, okay, chariot, move on from negativity, definitely chariot always কিন্তু মুভ অন এনার্জির কথা বলে। Four of wands, okay, wow, okay, the emperor, okay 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 okay, আর কি আছে? And five of wands, okay, four of the এম্পেররকে একবার আমি জাস্টিফাই করে নিই, প্লিজ ইউনিভার্স জাস্টিফাই করো। The world and five of wands, the পেন্টাকলস, ওকে, যেটা ভেবেছি সেটাই। তো চলো যেটা দেখতে পাচ্ছি, এবং বটম অফ the ডেক্স আছে এইট অফ সোর্স। ডেফিনেটলি এইরকম যদি সিচুয়েশন থাকে ডেফিনেটলি এইট অফ সোর্স হতে তো বাধ্যই, তাই না? তো তারপরে আছে কিং অফ কাপস, ম্যাচুরিটি। তো কোথাও না কোথাও তোমাকে বলা হচ্ছে you are very much strict about your situation, about your thing, about others. You are very much strict about others. তোমাকে প্রথমত রিলিজ করতে হবে পাস্টের সমস্ত নেগেটিভ জিনিসগুলোকে। What ever লাইফে যেটাই ঘটে যাক না কেন, যে তোমাকে মেরেছে, যে তোমাকে ধরেছে, যে তোমাকে ক্ষতি করেছে, যে তোমায় খারাপ চেয়েছে, জাস্ট let go করে দাও, জাস্ট চ্যাপ্টারটাকে ক্লোজ করো, বি এন্ড। এই জন্য এখানে মুভ অনে কার্ড এসেছে। সেকেন্ড যেটা এসেছে উইশ ফুলফিল। যখন তুমি রিলিজ করবে না তখন তোমার জীবনের নতুন জীবনে মানে নতুন সম্ভাবনা বা পসিবিলিটি স্টার্ট হবে। কেউ এখানে হয়তো ম্যারেজ লাইফ, ম্যারেজ করতে চাইছো, রিলেশনশিপে যেটা আছো সেটা খুব টক্সিক ছিল, সেখান থেকে বেরোতে হবে, তবেই তো নতুন একটা পার্টনার আসবে, হ্যাঁ না? তো এখানে থার্ডে যেটা বলছে যে এম্পের কার্ডটা, এম্পেরর কার্ডটা দেখে আমার যেটা মনে হচ্ছে you are very much controlling nature, by nature you are very controlling. তুমি না সিচুয়েশনকে ভীষণ কন্ট্রোল করার চেষ্টা করো, মানুষকে ভীষণ কন্ট্রোল করা বা রিলেশনশিপকে ভীষণ কন্ট্রোল করার খুব চেষ্টা করে এখানে কেউ আছে, যার ফলে কিন্তু অন্যদের সাথে তার ঝগড়া ঝাঁটি অশান্তি লেগেই থাকে। এখানে বলা হচ্ছে কম্প্রোমাইজ করো। এই 50-50 কার্ডটা আসে, মানে the world card কিন্তু কোনো জিনিসকে 50-50 দেখায়, মানে 50 পজিটিভ 50 নেগেটিভ। এখানে তাই মানে সোজা কথা, এখানে তো 50-50 কিছু নেই, এখানে জাস্ট বলা হচ্ছে just compromise yourself, compromise করো। সেই জন্যই বোধ হয় এখানে এই কার্ডটি কম্প্রোমাইজের, এই মাইকেল আগেই তোমাদের বলে দিয়েছে কম্প্রোমাইজ, সামথিং কম্প্রোমাইজ, কিছু কিছু জিনিসে কম্প্রোমাইজ করো, ঠিক আছে? তো ডেফিনেটলি কম্প্রোমাইজ is important, সাথে nurturing, self care, self respect, self love, এগুলো কিন্তু প্র্যাকটিস করতে হবে, আদারওয়াইজ কিন্তু তোমার সিচুয়েশনটা ঠিক এরকম হয়ে যাবে, ঠিক আছে? এরকম এইট অফ সোর্স হবে, তোমাকে এইট অফ সোর্স না, তোমাকে কিং অফ কাপসে আসতে হবে, কিং অফ কাপস হতে হবে। আর তার জন্য নিজেকে কী করতে হবে, নার্চার করতে হবে, কম্প্রোমাইজও করতে হবে, সাথে সাথে নিজেকে নার্চার করতে হবে, নিজের সেলফ লাভ প্র্যাকটিস করতে হবে, নিজেকে বুঝতে হবে এবং অন্যকেও বোঝার চেষ্টা করতে হবে। এইটা কিন্তু একটা মানে মানুষের জীবন কিন্তু একটা আর্ট, ওকে? মানুষের লিভিং মানে লাইফটা আমরা যেটা লিভ করি, মানে আমরা যে জীবনটা কাটাই সেটা একটা আর্ট, সেটা একটা কি বলবো কলা, কলা মানে শিল্পকলা, ঠিক আছে? শিল্পকলা একটা শিল্প, রান্না যেমন একটা শিল্প, তাই না? গান যেমন একটা শিল্প, নাচ যেমন একটা শিল্প, মানুষের জীবনযাত্রাও একটা শিল্প। তো এই যে আর্ট আমরা ট্যারো রিডিং করি, এটাও কিন্তু কোনো একটা শিল্প। এটা আমরা পিকচার বা আমরা বিভিন্ন রকম ইয়ের থ্রুতে আমরা রিডিং করি, লাইক that জীবনটাও এরকম একটা শিল্প, যে যতটা ভালোভাবে এটা পারফর্ম করতে পারে লাইফ তত ভালো হয়, রাইট? অন এক্সপেকটেশন খুব কমাতে হবে। মানুষ না কলিযুগের সমস্যা হচ্ছে কৃষ্ণ যখন পঞ্চপাণ্ডবকে বলেছিলেন যে কলিযুগ কীরকম হতে চলেছে, মানে কলিযুগ তারা কোশ্চেন করেছিল কলিযুগ কেমন হবে, তো সো that তিনি দেখিয়েছিলেন কলিযুগ। তো তিনি এটা মেইনলি বলতে চেয়েছিলেন কলিযুগের মানুষ প্রচণ্ড অ্যাটাচ, মানে নিজের নিজের জিনিসে প্রচণ্ড অত্যাধিক আসক্তি থাকবে, সেটা সন্তানের প্রতি মা বাবার হতে পারে, সম্পত্তির প্রতি মানুষের হতে পারে, ইভেন যারা গবাদি পশু থাকবে তারাও নিজের সন্তানের প্রতি অতিরিক্ত একটা আবেগ, অতিরিক্ত যত্নের ফলে তারা কিন্তু তার সন্তানের ভবিষ্যৎ একদিকে নষ্ট করে ফেলবে। তো লাইক that, এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দেখো আমরা যত বেশি উন্নত হচ্ছি, আমাদের মা বাবারা যত বেশি সুখ স্বচ্ছন্দ আমাদের দিচ্ছে, আমরা কিন্তু ততটা বেশি অযোগ্য হয়ে পড়ছি, বা আমরা কোথাও না কোথাও নিজেদের যে স্ট্রাগল করার জায়গাটা কিন্তু হারিয়ে ফেলছি। তো সেটা করলে হবে না, সেজন্য তোমাকে বলছে আত্মকেন্দ্রিক নয়, সেলফ লাভ করো, আনকন্ডিশনাল লাভ করতে হবে, সেলফ লাভ করতে হবে, অন্যকে রেসপেক্ট করতে হবে, তাই না? আমরা আজকাল কি হয়েছে বলতো, সেলফ রেসপেক্ট মানে বুঝি শুধু অন্যকে আঘাত করা বা অন্যের প্রতি হিংস করে, মানে একটা এমন অ্যাটিটিউড দেখানো যেটা আর কি তার মানে সেই মানুষটাকে তো হার্ট করছে, সেটা তো পরে কথা, তার ইমেজ, তোমার ইমেজটাকে হচ্ছে খারাপ করছে। তো নিজে সেই জায়গা থেকে নিজেকে মানে বের করে আনতে হবে, রাইট? এটা হচ্ছে তোমাদের মেসেজ ফাইল নাম্বার 1। তো এটাই তোমাদের মেসেজ। ডিভাইন বলছে যে তোমরা না এই নেগেটিভিটিটাকে বেরিয়ে এসো। তো চলো এখান থেকে কিছু আমরা ইয়ে দেখে নিই, কার্ড থেকে এখানে চিপস দেখে নিই, অনেকদিন দেখিনি, জাস্ট দুটো নেবো আমি, জাস্ট দুটো, ওকে। চলো, কেন জানি না হঠাৎ করে চোখে পড়লো এবং আমার ইচ্ছে হলো নেওয়ার, so that I take it, okay. তো চলো ফাইল নাম্বার 1-এর জন্য কি আছে। Wow, I trust your every word. Yes, এই যে পার্টনারের প্রতি একটা মানে অন্ধ ভালোবাসা না, একটা বিশ্বাস। I trust your every word, okay. কেউ বলছে তোমাকে সে বিশ্বাস করে, প্রত্যেকটা ওয়ার্ডকে বিশ্বাস করে, তাহলে তুমি তাকে কেন এরকম করছো? অ্যান্ড সেকেন্ড যেটা হচ্ছে, আপকো দেখকর মে আপনি সারে দুঃখ ভুল জাতি হুঁ। কেউ তোমার, তুমি কারোর জন্য তার দুঃখের একটা মেডিসিন, ওকে, মানে তোমাকে দেখলে সে তার দুঃখটা ভুলে যায়। তাহলে এই ধরনের মানুষদের হার্ট করা বা মানুষকে কন্ট্রোলিং নেচার করা কি ঠিক? একদমই নয়। তো কাজেই বলা হচ্ছে রিলেশনশিপটাকে মিষ্টি মধুর করো, কম্প্রোমাইজ করতে হয় একটু করো, কম্প্রোমাইজ একটু করাই যায়। হ্যাঁ, স্যাক্রিফাইস নয়, কম্প্রোমাইজ করার কথা বলা হচ্ছে। স্যাক্রিফাইস আলাদা, কম্প্রোমাইজ কিন্তু আলাদা, দুটো ওয়ার্ডও আলাদা, দুটো মিনিং কিন্তু খুব মানে কাছাকাছি, বাট খুব একটা সূক্ষ্ম লাইন রয়েছে যেটা তাদের দুজনকে ডিফারেন্ট করে। তো so that this is your reading pile number 1। I hope it resonate with you. যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবে, পাশে থাকবে। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টেবলেটে হ্যাপি। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।
হ্যালো বন্ধুরা, যদি ফাইল 2 এটা তোমরা চুজ করে থাকো, অর্থাৎ the lady Portia, divine order, do what you feel is right and important lesson is unfolding, অর্থাৎ যেটা সত্যি, যেটা ঠিক মনে হচ্ছে এই মুহূর্তে সেটা করতে পারো, ডেফিনেটলি করো, ইয়েস 100% করতে পারো। বাট কেননা এই জিনিসটা তুমি না করলে না, তুমি যা মনে করছো যে এটা করলে আমার ভালো হবে, তো ভালো হতে পারে, খারাপও হতে পারে, ঠিক আছে। কেননা লেসন that mean কিছুটা তো মানে কিছুটা তো আনএক্সপেক্টেড হবে কিছু না কিছু, তো এখানে যেটা করতে পারো, ডিভাইন কিন্তু ফুললি অর্ডার দিচ্ছি, you can do it, okay? তো ডেফিনেটলি ওকে। ফাইল নাম্বার 2 এর জন্য ডিভাইন প্লিজ গাইড করো, প্লিজ মহাকুম্ভের মহাশক্তিগণ প্লিজ গাইড করো আমার ফাইল নাম্বার 2কে। Thank you divine, thank you Holy Spirit, thank you angels, thank you God and goddess, thank you very much, thank you, thank you, thank you all of the divine being, thank you Mahakumbh শক্তিগণ, thank you. চলো, thank you. File number 2 এর জন্য কি গাইডেন্স রয়েছে? Thank you. ওকে, তো first card, second card, third card and fourth card. Okay, চারটে কার্ড নিয়ে নিয়েছি আমরা এখানে। And bottom of the decks আছে আবার এগেন টু অফ মাইকেল। মানে কি বলবো বলো, it will all be better if just you just make a decision over analysing a problem, find a compromise. দেখে নাও, দেখে নাও, মানে একই এসছে, I don't know, হতে পারে সেম কার্ড তোমরা মানে সেম মানুষই দুবার দেখছে, এটাও হতে পারে। Okay, pile number 1, 4 of Raphael, এটা দ্বিতীয়বারও এসছে। আর্কেঞ্জেল ক্যামুয়েল, প্রোটেক্টিভ পার্সপেক্টিভ। কি বলবো বলো, আর কিচ্ছু বলার নেই, মানে একই card, page of Michael and decision 15, মানে এই কার্ডগুলোই ঘুরে ফিরে এসছে। মহাশক্তির মহাকুম্ভের নাম করেছি, একই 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 কথা বলা হচ্ছে, তো আমি আর কি বলবো, একই কথা। ফাইল নাম্বার 2, ফাইল নাম্বার 1-এও একই জিনিস বলা হয়েছে যে তোমাকে প্রথমে নিজের পসিবিলিটির ওপর, নিজের ওপর বিশ্বাস রাখতে হবে, নিজের লাইফে যে ম্যাজিক আছে সেটাকে খুঁজে বের করো, অ্যাওয়ার অফ your emotion, ইমোশনটাকে একটু ওয়াচ করো। সেকেন্ড যেখানে বলছি Archangel Samuel, there better way, pause for reflection and insight, dare to be different, definitely dare to be different. And third হচ্ছে page of an exciting new challenge, you have what it takes to success, review contract or document very thoroughly. Okay, তো ডেফিনেটলি কোথাও না কোথাও তোমার যে ভুল ভ্রান্তিগুলো, মিস্টেকগুলো হচ্ছে সেগুলোকে একটু সাবধানে রেখে তারপরে তুমি কোনো ডকুমেন্ট সাইন করবে বা কোনো কাজ করবে। And last but not the least, এই কার্ডটাই এসছে, Release yourself from that which hold you back, need, মানে একই কোশ্চেন একটু দেখে নাও। এখানে বলতে পারবে না যে দিদিভাই একই কার্ড রেখেছো, নো, আমি কিন্তু সাফেল করেছি, তোমাদের সামনেই করেছি। যেহেতু মহাশক্তি, মহাকুম্ভের মহাশক্তিগণ তোমাদেরকে গাইড করছে, তো হতে পারে সকলের জন্যই একই গাইডেন্স রয়েছে। কেননা হতে পারে ডিভাইনের কখন কি মর্জি হয় এটা শুধুমাত্র ডিভাইন জানে, we don't know, right? তো চলো দেখে নিই, অ্যাঞ্জেলরা তো একই গাইডেন্স দিচ্ছে, এবার ট্যারো কি বলছে? ওকে, চ্যারিয়ট আবারও চলে এসছে। Thank you, thank you spirit, thank you spirit. Okay, temperance, okay, এটা একটু আলাদা এসছে, temperance, okay, God bless you. Okay, magician, okay, okay, seven of swords, okay, and bottom of the deck the world, okay, and queen of pentacles, same card, দুটো কার্ড আবার সেম চলে এসছে। দেখো 1 2 3, তিনটে কার্ড তো এসছে, সাথে আবার ওই দুটো এক্সট্রা এসছে। ওকে, ওকে ওকে ওকে, এখানে একটু চেঞ্জ আছে, আমি বলছি কি চেঞ্জ হয়েছে। ফার্স্ট যেটা বলা হচ্ছে তোমাদেরকে, যে তোমাদেরকে রিলিজ করতে হবে পাস্ট লাইফের ট্রমাগুলো, পাস্টে যা ঘটে গেছে, 2024-এ যা ঘটে গেছে, just release them and just let go them. তোমাদের সব let go করে দিতে বলা হচ্ছে। ফার্স্ট ফাইল নাম্বার 1-এও বলা হচ্ছে, ফাইল নাম্বার 2-তেও বলা হচ্ছে, কিন্তু ফাইল নাম্বার 2-তে একটা অদ্ভুত জিনিস বলা হচ্ছে ব্যালেন্স your self, যেটা ফাইল নাম্বার 1-এ কিন্তু বলেনি। এখানে তোমাকে ব্যালেন্স করার কথা বলা হচ্ছে, এখানে তোমাকে টেম্পারেন্স কার্ডটা ব্যালেন্সের কথা বলে। দেখো দুটো কাপ আছে একদম, মানে এইভাবে ইয়ে করছে, that mean balance, balance yourself. তোমাকে ব্যালেন্স করতে হবে নিজেকে, কোথাও না কোথাও তুমি ইমব্যালেন্স ফিল করছো। Okay, you are very much imbalance <laughs> right now. আগে ব্যালেন্স করো, then what you want you just manifest. তুমি যেটা চাইছো সেটা পাবে, ম্যানিফেস্ট করো। তোমার মধ্যে ম্যানিফেস্টেশন পাওয়ার রয়েছে, তোমার মধ্যে ম্যানিফেস্ট করার পাওয়ার রয়েছে, নিজের ভাগ্যকে নিজে লেখার পাওয়ার রয়েছে। তোমাকে সেটা তখনই এটা সম্ভব যখন তুমি নিজেকে ব্যালেন্স করবে। When you balance yourself, তো definitely you manifest whatever you want. But কোথাও না কোথাও you are very much take burden, তুমি প্রচুর বার্ডেন নাও। হয়তো পরিবারে তুমি এমন একজন সদস্য যে সবার বার্ডেনটা তাই নেয়। দেখবে পরিবারে কিছু কিছু মানুষ থাকে যারা প্রত্যেকে বার্ডেনটা নিজের ঘাড়ে নিয়ে নেয়, না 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 এটা ঠিক আছে আমি করে দিচ্ছি, ওটা ঠিক আছে করে দিচ্ছি। No, don't do it. Some compromise নয়, মানে এখানে জাস্ট বলবো এটা কম্প্রোমাইজ না, প্রত্যেককে ভাগাভাগি করে দাও যে তোমার এটা কাজ, আমার এটা কাজ, অনেকজনের এটা কাজ, মানে নিজের কাজগুলোকে ভাগ করো। সেখানে নিজেদের কাজগুলোকে প্রত্যেককে কিছু না কিছু কাজ করতে দেওয়া হোক। বাড়িতে আগে চারটে সদস্য আছে, চারজনকে চারটে আলাদা আলাদা কাজ দাও। ডেফিনেটলি বাড়ির রিলেটেড কাজ হবে, কেউ হয়তো খাবার বানালো, কেউ হয়তো ঘর গোছালো, কেউ হয়তো পরিষ্কার করলো জামা কাপড় বা বাসনপত্র বা কি বলবো মানে ঘরের ফ্লোরগুলোকে পরিষ্কার করলো, গার্ডেনটাকে ভালো করে সাজালো বা গার্ডেনটা পরিচর্যা করলো, বাড়িতে যদি গার্ডেন থাকে অবভিয়াসলি, হ্যাঁ না, প্রত্যেকের আলাদা আলাদা কাজটাকে মানে ভাগ করে দেওয়ার কথা বলা হচ্ছে এখানে। এবং অবশ্যই নিজেকে একটুখানি সময় দিতে বলা হচ্ছে, নিজেকে একটুখানি সময় দাও, নিজেকে একটুখানি সময় দাও, নিজের জন্য একটু প্যাম্পার করো, নিজের জন্য একটু সময় রাখো। আমরা সব থেকে বড় সমস্যা কী জানো, পাস্টে যখন মানে আমাদের দাদুরা বা ঠাকুমারা বা যারাই ছিলেন, মানে আমাদের যে মানে প্রিভিয়াস জেনারেশন, তারা কিন্তু একটা সময় পর মানে প্রত্যেকে কিন্তু কাজগুলোকে ভাগ করে নিতেন এবং একটা সময় পর যখন সবার কাজ হয়ে যেত, they just chill something, okay, কিছুটা চিল করতেন, লাইক এরকম নয় যে গসিপ করতেন না, হয়তো সময় কাটাতেন, কেউ হয়তো গল্প করতে ভালোবাসতেন, কেউ হয়তো বই পড়তে ভালোবাসতেন, কেউ একটু গান শুনতে ভালোবাসতেন না খবর শুনতে ভালোবাসতেন। প্রত্যেকের একটা আলাদা আলাদা ভালো লাগা ছিল এবং প্রত্যেকে কিন্তু নিজের ভালো লাগাগুলোকে প্রায়োরিটি দিত, নিজের সময়টাকে নিজের জন্য একটা সময় বের করতো, যেটা আমরা মানে বর্তমানে আমাদের মানুষেরা একদমই বের করি না। তো নিজেকে সময় দিতে হবে, নিজের জন্য তো একটু সময় বের করা উচিত, তাই না? তো এটাই তোমাকে বলা হচ্ছে। ওকে, নেক্সট আমরা দুটো, বাবা ওকে চলো দুটো পেয়ে গেছি, দুটো কার্ড নিয়ে নিলাম। আচ্ছা, আগেরটা বেগুনি বেরিয়েছে, এটা গোলাপি বেরিয়েছে। ওকে, let's see কি আছে। Okay, you are my life. তো তুমি কারো জীবনের জন্য প্রচণ্ড দামি, তো নিজেকে একটুখানি দাম দাও, একটুখানি সময় দাও, একটু প্যাম্পার করো। দেন এটা আছে wow, you are my life on this earth. তো কেউ তোমাকে পৃথিবীতে প্রচণ্ড ভালোবাসে, ঠিক আছে? তো কাজেই সেই ভালোবাসার দামটা অবশ্যই দেওয়া উচিত। নিজেকে ভালো ভাবো, নিজেকে নিয়ে ভাবতে শেখো। এখানে অনেক মানুষ মানে এখানে ফাইল নাম্বার 2-তে এমন কিছু মানুষ আছে যারা নিজেদের সম্বন্ধে ভাবে না একদম, বা নিজেদেরকে নিয়ে একদমই ভাবে না বলতে গেলে, তাই না? তো এইটা কিন্তু করলে হবে না। তো this is the reading. দুটো রিডিংই জাস্ট অসম লাগলো, কিন্তু দুটোরই মেসেজ কিন্তু কিছুটা সেম এসছে, বাট এনার্জি মানে অ্যাঞ্জেল একই কথা বলতে চাইছে, বাট ট্যারোতে একটু আলাদা এসছে অবভিয়াসলি। তো যদি ভালো লেগে থাকে ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টেবলেটটি হ্যাপি, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আর যারা পার্সোনাল রিডিং নেবে হোয়াটসঅ্যাপ করে নাও 8016271654 এই নাম্বারে। ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক দুটোই শেয়ার করা থাকবে। ওকে, টাটা, জয় শ্রীকৃষ্ণ।